জানিয়ে রাখি যে আমরা এবার জাতীয় নির্বাচনে সাধারণ মানুষের যে মতামত সেটা আমরা তুলে ধরার চেষ্টা করব এবং আমরা আজকে কথা বলতে চাই সাধারণ মানুষের সাথে। আপনারা যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই লাইভে যুক্ত হয়ে যান। আমরা আপনাদেরকে সরাসরি সাধারণ মানুষের একটু মতামত জানতে চাই যে এবার জাতীয় নির্বাচনে কোন দল সরকার গঠন করবে এবং সাধারণ মানুষ আসলে কি ভাবছে সেটা নিয়ে একটু মতামত জানবো এবং আপনাদেরকে হয়তো আমরা সরাসরি দেখানোর চেষ্টা করব প্রিয় দর্শক। এবং আমরা আছি বর্তমানে গাজীপুর এবং সেখান থেকে আপনাদের সাথে যুক্ত এবং আমরা আপনাদেরকে সরাসরি সাধারণ মানুষের জাতীয় নির্বাচন নিয়ে কেমন আশা সেটাও তুলে ধরবো এবং কি কি সংস্কার চায় দেশের জনগণ সেটাও আমরা একটু তুলে ধরতে চাই। আপনাদেরকে হয়তো সরাসরি সেটা যুক্ত রেখে এবং জনগণের সাথে সেটা নিয়ে একটু আলোচনা করব। যে যেখান থেকে আমাদের সাথে লাইভে যুক্ত আছেন প্রিয় দর্শক, আমরা সে ব্যাপারে আপনাদের সবাই একান্ত সহযোগিতা চাই এবং আমরা সাধারণ মানুষের কাছে কিছুক্ষণ মধ্যেই আমরা তাদেরকে প্রশ্ন করব এবং আপনারা যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই যুক্ত থাকবেন এবং সাধারণ মানুষের মতামত অবশ্যই আপনারা সরাসরি শুনতে পাবেন এবং আপনাদের মতামত আমাদেরকে Comment করে জানাবেন এবং আমরা আপনাদেরকে সেই সরাসরি সাধারণ মানুষের যে মতামত সেটা আমরা এখন কথা বলবো সাধারণ মানুষের সাথে এবং আমরা আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, আমরা এমন একজন মানুষকে খুঁজছি যে ভাই একটু কথা বলবো, একটু কথা বলতে চাই। এবারে জাতীয় নির্বাচনে আপনি কেমন সরকার চান এবং কোন দল সরকার গঠন করবে মনে করেন?
অবশ্যই চাইবো যারা বর্তমানে অবশ্যই মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি চাবো প্রথমত, তারপর যারা দেশের উন্নয়নের সাথে কাজ করবে অবশ্যই তাদেরকে চাবো।
আচ্ছা, বর্তমান যেভাবে পরিস্থিতি দেখছেন, জাতীয় নির্বাচন আসলে কি সুষ্ঠু হবে আপনারা আশা করেন?
একজন দেশের নাগরিক, একজন ছাত্র হিসেবে অবশ্যই চাবো নির্বাচন যাতে সুষ্ঠুভাবে হয়।
গণভোটে কোনটা সমর্থন করবেন? হ্যাঁ না না?
অবশ্যই হ্যাঁ করা উচিত।
ধন্যবাদ আপনার মূল্যবান মতামত দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন যে আমরা সর্বপ্রথম একজন স্টুডেন্টের কাছ থেকে আমরা তার সাক্ষাৎকার নিয়েছি। আমরা আরো কিছু দর্শকের কাছে যাব এবং আমরা জানতে চাইবো, একটু কথা বলবো।
একটু কথা বলতে চাই আপনার সাথে। জাতীয় নির্বাচন কোন দল সরকার গঠন করবে মনে করেন? বর্তমান যে পরিস্থিতি, বাকি আছে 11 দিন,
কি বলবো আর, আমি তো রাজনীতি করি না তো, আমি তো এখানে চাকরি করি।
এই এলাকায় জানেন না?
জানি না তো।
ধন্যবাদ ভাই। একটু কথা বলি।
কি, আমি তো জানি না কিছু। আমি
এবার জাতীয় নির্বাচনে বর্তমান যে পরিস্থিতি, কোন দল সরকার গঠন করতে পারে আপনার আইডিয়া?
ধানের শীষ।
ধানের শীষ।
হ্যাঁ,
হ্যাঁ, ধন্যবাদ। প্রিয় দর্শক, শুনছিলেন যে মূলত তার যে অভিজ্ঞতা যে এবার জাতীয় নির্বাচনে ধানের শীষ সরকার গঠন করবে। আমরা আরো কিছু দর্শকের কাছে যাইতে চেষ্টা করব এবং আমরা একটু কথা বলবো। এবার জাতীয় নির্বাচনে কোন দল সরকার গঠন করবে, আপনার মতামতটা আমরা জানতে চাই।
আশা করি বিএনপি গঠন করবে।
সরকার গঠন করবে। আচ্ছা, বর্তমান যে পরিস্থিতি কেমন দেখছেন?
ভালো।
ভালো? ভোট দিতে যাইতে পারবেন কেন্দ্রে?
হ্যাঁ, যেতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আমরা একটা প্রশ্ন করি আরেকটা। আমরা দেখেছি যে জিএম কাদের বলছেন যে বর্তমানে নির্বাচনের পরিবেশ নাই বা গণতন্ত্র নাই, আসলে কি এই কথাটা সত্য?
না, পরিবেশ আছে, অনেক সুন্দর পরিবেশ।
এই কথাটা সত্য
আমরা জায়গা জায়গা ঘুরি, নির্বাচনের পরিবেশ আছে।
আছে?
আছে।
ধন্যবাদ আপনার মূল্যবান মতামত দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আপনারা শুনছেন, আমরা আরো কিছু সাধারণ মানুষের কাছে আমরা যাব এবং আমরা জানতে চাইবো তাদের কাছে। ভাই একটু কথা বলবো, এবার জাতীয় নির্বাচনে কোন দল সরকার গঠন করবে? ভাই কোন দল সরকার গঠন করবে? প্রিয় দর্শক, আপনারা শুনছেন যে আসলে অনেকেই এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে এবং আপনারা যেখান থেকে যে যুক্ত আছেন লাইভে, একজন Comment করেছেন আমার ভাই যে আগামী 16 বছর আমরা জাতীয় নির্বাচন দেখেছি, তার থেকে অনেক ভালো। ভাই একটু কথা বলতে পারি? আমরা জাতীয় নির্বাচনের সাধারণ মানুষের মতামত আপনাদের মাধ্যমে জানতে চেষ্টা করব এবং সাধারণের কাছে আমরা সেই প্রশ্নগুলা জিজ্ঞাসা করব যে আসলে কেমন হবে। আসসালামু আলাইকুম, একটু কথা বলি আমরা। এবার জাতীয় নির্বাচনে কোন দল সরকার গঠন করবে মনে করেন?
আমরা আশা করতেছি আলহামদুলিল্লাহ ইসলামী দল রিক্সা প্রতীক আমাদের গাজীপুর।
রিক্সা প্রতীক সরকার গঠন করবে। কেমন বর্তমান পরিবেশ একটু যদি বলতেন,
আলহামদুলিল্লাহ আমরা সবাই মুসলমান, চাই যে দল দুনিয়াতে শান্তি হয়, Bangladesh এ এরকম একটা দল গঠন হোক। আমরা আশাবাদী ইসলামী দল আসলে আমাদের জন্য ভালো।
মানে নির্বাচনের পরিবেশ কেমন?
নির্বাচনী পরিবেশ আলহামদুলিল্লাহ ভালো, উভয় দলে ভালো আছে আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ আপনার মূল্যবান মতামত দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আপনারা শুনছেন যে আমরা একটি জায়গায় আছি যেখানে মূলত ব্যয়বহুল জায়গা, এবং আমরা আপনাদেরকে জামায়াতের যে হ্যাঁ বোর্ডের যে ক্যাম্পেইন এবং সেই গাড়িটাও আপনাদেরকে হয়তো একটু হলেও দেখাতে পেরেছি, সেটা প্রচার চালাচ্ছেন এবং আমরা এখানে সাধারণ মানুষের মতামত নেওয়ার চেষ্টা করছি। এটা হলো জামায়াতের এবং আমরা হ্যাঁ বোর্ডের যে ক্যাম্পেইন সেটা থেকে শুরু করে এবং আমরা সাধারণ মানুষের মতামত জানতে চেষ্টা করছি যে বিগত 16 বছরের চেয়ে এবারের নির্বাচনটা কেমন হবে এবং সেটা আসলে সাধারণ মানুষের মতামত। বা একটু কথা বলবো, এবার জাতীয় নির্বাচন কেমন মনে করেন আপনার জায়গা থেকে?
50-50 মনে করি।
ভালো।
ভালোই তো মনে হচ্ছে, দেখা যাক তত্ত্বাবধায়ক কি করে।
কোন দল সরকার গঠন করবে আপনার এলাকা হিসাবে?
আমার তো মনে হচ্ছে এখনো বোঝা যাইতেছে না, তবে বিএনপি যাওয়ার সম্ভাবনা বেশি মনে হচ্ছে।
বিএনপি যাওয়ার সম্ভাবনা বেশি। আচ্ছা, অনেকেই বলছে যে নির্বাচন আসলে লেভেল প্লেইং ফিল্ড নাই বা নির্বাচনের পরিবেশ নাই। আপনি কি মনে করেন যে বিগত বছরের চেয়ে এবারের নির্বাচন অনেক খারাপ?
বললাম না, এবার বোঝা যাচ্ছে না, কারণ প্রশাসনের যে অবস্থা বোঝার কায়দা বুঝতেছে
না না না, মানে বিগত বছর নির্বাচন হয়েছে না, সেই হিসাবে কি এখন কেমন?
না। মোটামুটি ভালোই মনে হচ্ছে। হ্যাঁ অবশ্যই বিগত বছর থেকে ভালোই মনে হচ্ছে।
ভালো হয়েছে। কি নাম ভাইয়া?
আমার নাম, আপনারা কি চ্যানেল আগে শুনি?
আমারটা YouTube channel.
YouTube channel, ও আচ্ছা। নাম দিয়ে কি করবেন, যাই হোক পাবলিক আর কি।
হ্যাঁ, ধন্যবাদ। প্রিয় দর্শক, উনি নাম বলতে চাচ্ছেন না এবং আমরা আরো কিছু সাধারণ মানুষের মতামত জানবো এবং আমরা সেটা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি এবং আমরা কথা বলছি তাদের সাথে এবং আপনারা দেখছেন যে আসলে তাদের যে বর্তমান যে মতামত সেটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং আমরা আরেকটু বিষয় আপনাদেরকে পরিষ্কার করি যে আমরা যে সাধারণ মানুষের যে মতামত, একটু কথা বলবো, একটু কথা বলতে চাই। জাতীয় নির্বাচনে কেমন পরিবেশ?
ভালো ভালো।
ভালো। কোন দল সরকার গঠন করবে? সরকার গঠন করবে কোন দল?
বেব।
বিএনপি। প্রিয় দর্শক, আপনারা শুনছেন যে সাধারণ মানুষের ভিতরে এখন পর্যন্ত আমরা যেটা লক্ষ্য করছি যে তাদের যে ভাষ্য যে এবার জাতীয় নির্বাচনে মূলত তারা সরকার গঠন করবে বিএনপি। তবে আমরা আরো কিছু দর্শকের কাছে আমাদের এই প্রশ্নগুলা করতে চাই এবং আমরা আপনাদেরকেও সেই প্রশ্নে শোনাতে চাই। এবং আমরা চলুন আর একটু ভিতরে যাই এবং যেখানে মানুষের যে সমাগম আছে সেখানে যাই এবং আমরা জানতে চাই। ভাইয়া এক মিনিট, এক মিনিট, এবার জাতীয় নির্বাচনে কোন দল সরকার গঠন করবে?
হ্যাঁ,
ভাই, তো বিএনপি করার সম্ভাবনা আছে।
বিএনপি। ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা শুনছেন যে আসলে তাদের যে মতামত মূলত যে এবার জাতীয় নির্বাচনে সরকার গঠন করবে মূলত বিএনপি। এটা হলো সবাই একবারে পাবলিক প্লেসে আমরা কথা বলছি, একবারে সাধারণ মানুষের সাথে, এবং আমরা আপনাদেরকে হয়তো সেখান থেকে সরাসরি যুক্ত রাখতে চেষ্টা করছি। এবং আমরা আরো কিছু মানুষ একটু কথা বলতে পারি, একটু কথা বলতে পারি?
চাচা কথা বলেন, সমস্যা নাই।
এবার জাতীয় নির্বাচনে কোন দল সরকার গঠন করবে মনে করেন?
সরকার তবাদান ভাবে বুঝি তার দিয়েই যাইব, তারেক জিয়া।
তারেক জিয়া। হ্যাঁ, কেমন নির্বাচনী পরিবেশ রাস্তায় দেখেন?
না, নির্বাচনের পরিবেশ এলাকার মধ্যে আমরা সবাই ভালাই কয়, খারাপ কয় না, ভালোই কয়।
ভালো। ধন্যবাদ আপনার মূল্যবান মতামত দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আপনারা শুনছেন যে আসলে সাধারণ মানুষের যে মতামত, সেই মতামত আসলে মূলত বিএনপি যাবে। আমরা আরো কিছু একটু কথা বলি। এবার জাতীয় নির্বাচন কেমন দেখছেন?
মোটামুটি ভালোই তো দেখতেছি।
ভালো ভালো। জাতীয় নির্বাচনে কোন দল সরকার গঠন করবে? জানিস। ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা শুনছেন যে আমরা এমন এক পর্যায়ে এসেছি যেখানে মূলত একবারে সাধারণ লেভেলে এসেছি এবং তাদের সবারই চাওয়া যে ধানের শীষ। আমরা আরো কিছু দর্শকের সাথে কথা বলবো এবং আমরা আপনাদেরকে সেটা শোনানোর চেষ্টা করছি এবং আমরা জানতেও চেষ্টা করছি। ও ভাই, ভাই আপনার একটু মতামত, এবার জাতীয় নির্বাচনে কোন দল সরকার গঠন করবে? বলা যাবে না। হ্যাঁ, প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে আরো কিছু সাধারণ মানুষের কাছে নিয়ে যেতে চাই যারা অনলাইনে আছেন এবং যে যেখান থেকে দেখছেন অবশ্যই Comment করবেন। অবশ্যই আপনার মতামত আমরা আমাদের যারা দর্শক আছেন সবাই হয়তো এখন উত্তর দিতে পারছি না, কারণ আমি এখন যেহেতু একা লাইভ করছি আপনাদের, এবং আপনাদের সাথে সরাসরি আমার দর্শকদের সরাসরি একটু মতামত আপনাদেরকে তুলে ধরি এবং জানতে চাই। একটু কথা বলা যাবে? এবার জাতীয় নির্বাচনে কোন দল ক্ষমতায় যাবে? প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে আমরা একবারে যে জনবহুল এলাকা, সাধারণ মানুষের কাতারে এসে তাদের মতামত জানতে চেষ্টা করছি এবং আপনাদেরকেও সেটা দেখানোর চেষ্টা করছি। এবং মূল বিষয় হলো যে সাধারণ মানুষ আসলে কোন দল ক্ষমতায় চায়, কাকে চায়, সেটাও আমরা আপনাদেরকে একবারে সাধারণ মানুষের মুখ থেকে আমরা শোনানোর জন্য চেষ্টা করছি। এবং একটু কথা বলি, এবার জাতীয় নির্বাচনে কোন দল সরকার গঠন করবে মনে করেন?
ভাই, আমি সঠিক
ভাই আপনি কোন দল? প্রিয় দর্শক, আমরা কথা বলতে চাই, অনেকেই হয়তো এখনো তাদের ভিতরে যে ভয়, সে ভয় কাজ করছে। তবে আমরা অনেকটা সাড়া পেয়েছি, সাধারণ মানুষ অনেকটাই স্বতঃস্ফূর্তভাবেই সমর্থন জানিয়েছেন। কাকা আসসালামু আলাইকুম, একটু কথা বলি। প্রিয় দর্শক, আমরা আরেকটু সাধারণ মানুষের সাথে কথা বলতে চাই এবং আপনাদেরকে শোনাতে চাই যে আসলে তারা কোন দলকে সমর্থন করবেন এবং কেমন, সেটাও আমরা আপনাদেরকে তুলে ধরতে চাই এবং জানাতে চাই। জাতীয় নির্বাচনে সাধারণ মানুষের যে চাওয়া, সে চাওয়াটাও আমরা তুলে ধরতে চাই এবং আপনাদেরকে জানাতে চাই যে আসলে সাধারণ মানুষ যে স্বপ্ন দেখছে বিনির্মাণ Bangladesh গড়ার জন্য, এবং সেটার জন্য আমরা সাধারণ মানুষের কাছে যাব। যে যেখান থেকে লাইভে আছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন এবং আমরা সাধারণ মানুষের সাথে কথা বলছি এবং আরো কিছু সাধারণের সাথে কথা বলতে চেষ্টা করব এবং আপনাদেরকে সেটা জানানোর জন্য চেষ্টা করব। একটু কথা বলতাম। এবার জাতীয় নির্বাচনে কোন দল? প্রিয় দর্শক, আমরা কথা বলতে চাই সাধারণ মানুষের সাথে। অনেকে আসলে যেটা দেখেছি যে আসলে ভয়ে যে একটা জিনিস, সেটা এখনো তাদের ভিতরে যায়নি। তো আমরা চাই যে সাধারণ মানুষ যারা কথা বলবেন এবং তাদের সাথে আপনাদের সরাসরি আমরা দেখানোর চেষ্টা করব। এবং আমরা আছি সবচেয়ে জনবহুল এলাকা গাজীপুর চৌরাস্তা, এবং সেখান থেকে আপনাদের সাথে আমরা সরাসরি লাইভে আছি এবং আমরা আরো কিছু দর্শকের মতামত আপনাদেরকে সরাসরি আমরা শোনানোর চেষ্টা করব এবং দেখানোর চেষ্টা করব। এবং যে যেখান থেকে লাইভে আছেন অবশ্যই সাথে থাকবেন এবং আপনাদের মতামত অবশ্যই আমরা এখন পর্যন্ত কোনো গ্রহণ করতে পারেনি। একজন Comment করেছেন বিএনপি সবাই চায়। ধন্যবাদ। সেটা আমরাও জানি যে এ পর্যন্ত আমরা দেখেছি যে বিএনপির সমর্থন আছে, অবশ্যই থাকবে, কারণ বৃহত্তম একটি রাজনৈতিক দল, সেটা সমর্থন থাকবে, এটাই স্বাভাবিক। তো আমরা সেই জায়গা থেকে আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি এবং আমরা আপনাদেরকে তো সাধারণ মানুষের মতামত আমরা একটু ব্রেক পেতে হয়েছে, কারণ আমরা এখন একটি সাইডে চলে এসেছি। তবে আমরা আপনাদেরকে জানিয়ে রাখি যে মূলত সাধারণ মানুষের যে মতামত, আপনারা বেশিরভাগই আমরা এখন পর্যন্ত আমাদের কাছে যারা এসেছেন তারা বিএনপি সমর্থন করেছেন এবং বিএনপিকেই আগামী জাতীয় নির্বাচনে সরকার হিসাবে চান এবং আমরা সেটা লক্ষ্য করে দেখছি। এবং আমরা আরো কিছু দর্শকদের হয়তো মতামত নেব, হ্যাঁ, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং শোনানোর চেষ্টা করব যে আসলে জাতীয় নির্বাচনে সাধারণ মানুষের যে স্বতঃস্ফূর্ত সাড়া সেটা আমরা জানানোর চেষ্টা করব। আমরা একটু কথা বলতে পারি আপনার সাথে? একটু কথা বলতে পারি?
হ্যাঁ বলেন।
এবার জাতীয় নির্বাচনে কোন দল সরকার গঠন করবে মনে করেন?
এই তো ধানের শীষ যাইবই এটা।
ধানের শীষ।
হ্যাঁ,
আচ্ছা, এবার নির্বাচনে কেমন প্লেইং ফিল্ড মনে করেন, যে ভোট দেওয়ার মতো পরিবেশ আছে তো এখনো?
মনে হয় হইব।
হ্যাঁ, আগের থেকে ভালো?
হ্যাঁ, ভালো হইব আশা করা যায়।
হ্যাঁ, ধন্যবাদ আপনার মূল্যবান মতামত দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আপনারা শুনছেন যে আসলে আগের থেকে জাতীয় নির্বাচন অনেকটাই ভালো এবং এমনটাই মতামত দিয়েছেন সাধারণ মানুষ। এবং আমরা আরো কিছু দর্শকের কাছে আমাদের যে প্রশ্ন সেটা আমরা তুলে দিতে চাই এবং তাদের মতামতটাও আমরা জানতে চাই। আমরা একটু কথা বলতে চাই আপনার সাথে। প্রিয় দর্শক, আমরা আরেকটু সাধারণ মানুষের সাথে কথা বলবো। আমরা আপনাদেরকে যুক্ত রাখছি সরাসরি এবং আমরা তাদের মতামত আপনাদের কি বলে সেটা আমরা শোনাতে চাই এবং আমরা জানাতে চাই আসলে সাধারণ মানুষ এবারে জাতীয় নির্বাচন নিয়ে কি ধরনের প্রতিক্রিয়া দেয়। এবং এখন পর্যন্ত আমরা আপনাদেরকে হয়তো দেখানোর চেষ্টা করছি যে সাধারণ মানুষের যে প্রতিক্রিয়া সেটা হয়তো আপনারা সরাসরি শুনছেন এবং আমরা সেটা দেখানোরও চেষ্টা করেছি প্রিয় দর্শক। এবং আমরা আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে সবাই মানে একটা জিনিস মানে একবারে নির্দ্বিধায় বলতে থাকে, সেটা হলো যে এবারে সরকার গঠন করবেন বিএনপি, এমনটাই মতামত দিচ্ছেন এবং আমরা সেটা লক্ষ্য করে দেখছি এবং আমরা সাধারণ মানুষের মতামতটা এরকমটাই পেয়েছি। তবে আমরা আরো কিছু সাধারণ মানুষের মতামত হয়তো নিব চেষ্টা করব। তবে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন প্রিয় দর্শক, সবাই সাথে থাকবেন এবং লাইক সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, কারণ আমাদের যেই উদ্যোগটা নিয়েছি সাধারণের মতামত, সেটা যেন আমরা আপনাদেরকে শোনাতে পারি এবং আমরা সাধারণ মানুষের যে মতামত সেটা অলরেডি দেখছেন যে আমরা প্রশ্ন করে থাকছি সাধারণ মানুষের কাছে এবং আমরা আরো কিছু সাধারণ মানুষের কাছে যাব। তো যারা যুক্ত আছেন তারা লাইভে যুক্ত থাকুন। আমরা সেই সাধারণ মানুষের কাছে আমাদের যে প্রশ্নটা সেটা আমরা করতে চাই এবং সেই কি উত্তরটা দেয় সেই মতামতটাও আমরা আপনাদেরকে শোনাইতে চাই। তো চলুন আমরা সেই দর্শকের কাছে আমাদের সেই মতামতটা জানতে চাই। আসসালামু আলাইকুম, একটু কথা বলতে চাই, একটু কথা বলতে চাই।
কি
এবার জাতীয় নির্বাচনে কোন দল সরকার গঠন করবে মনে করেন
আমি কথা কই
আপনি? কোন দল কেমন দেখছেন নির্বাচনের পরিবেশ?
আমি ভাই পারি নাই বলো।
এবার জাতীয় নির্বাচনে কেমন দেখছেন পরিবেশ?
এক নম্বর, এক নম্বর, ভালো ভালো
হ্যাঁ, ভালো। আপনাকে তো ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা শুনছেন যে আসলে আমরা সাধারণ যে মানুষের মতামত সেটা আমরা আপনাদেরকে শোনানোর চেষ্টা করছি এবং আমরা দেখানোর চেষ্টা করছি। আসলে সাধারণ মানুষ অনেকটাই এবার আশাবাদী যে এবারে জাতীয় নির্বাচন হবে সবচেয়ে ভালো এবং সবচেয়ে গ্রহণযোগ্য নির্বাচন, এমনটাই মনে করছে এবং সেটা আমরা আপনাদেরকে সাধারণ মানুষের কাছ থেকে যে মতামত সেটা আমরা চেষ্টা করছি শোনানোর জন্য এবং আপনারা দেখছেন যে আমরা সাধারণ মানুষের মতামত জানতে চাই এবং তারা তাদের জায়গা থেকে অনেকটাই ভালো বলে আমাদের সাথে তাদের যে প্রশ্ন সেটার উত্তর দিচ্ছেন এবং আমরা সেটা আপনাদেরকে সরাসরি কোনোভাবেই আমাদের সেটা শার্টসিট নাই, আমরা সরাসরি সেই কথাগুলাই আমরা শোনাতে চাই আপনাদের এবং আমরা শোনাইতেছি যে আসলে এবারে জাতীয় নির্বাচনে বিকল্প ব্যবস্থায় আমরা এখানে যেটা গণনা করেছি যে মূলত আমরা দেখেছি যে তারা মূলত বেশিরভাগই বিএনপির ঘাঁটি বললেই চলে এবং আমরা দেখেছি যে তাদের যে ধরনের দাবি যে আসলে আগামী জাতীয় নির্বাচনে হয়তো বিএনপি সরকার গঠন করবে এমনটাই তাদের দাবি জানিয়েছেন এবং মত দিয়েছেন, আমরা লক্ষ্য করে দেখছি। তো সেই জায়গা থেকে আমরা ধরে নিতে পারি যে আমরা যতটা আইডিয়া করেছি বা আমরা যতটা জানি তার থেকেও জনগণের অফলাইনের জনগণের মতামত অন্যরকম এবং সেটা আপনারা দেখছেন এবং তাদের সেই মতামতটা তারা আমাদেরকে জানিয়েছেন এবং আমরা আপনাদেরকে সেটা জানানোর চেষ্টা করছি এবং আরও কিছু দর্শকের হয়তো মতামত নেওয়ার চেষ্টা করব। তবে যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই সাথে থাকুন এবং আমরা সেই জনগণের মতামতকে আমরা আপনাদের মাধ্যমে তুলে ধরতে চাই এবং আমরা জানাতে চাই যে আসলে জনগণ এবার কোন দলকে জাতীয় নির্বাচনে সরকার হিসাবে দেখতে চান এবং সেটা আপনাদেরকে আমরা জানাতে চাই। এই হলো সেই ব্যয়বহুল এলাকা এবং প্রিয় দর্শক, আপনারা হয়তো সরাসরি যুক্ত আছেন, আমরা আমাদের যে দর্শক তাদের খুঁজছি এবং আমরা এবং সাধারণ মানুষের যে মতামত সেটা আমরা আপনাদের একটু জানানোর চেষ্টা করব এবং তাদের মতামতটা আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। কারণ অনেকেই দেখছেন যে আসলে মূলত ক্যামেরা দেখলে কথা বলতে চান না, সেই জায়গা থেকে আমরা এমন একজন লোকের কাছে আমাদের মতামত তুলে ধরতে হবে যে আসলে যে কথা বলে তার মাধ্যমে আমরা আপনাদেরকে হয়তো সরাসরি জানানোর চেষ্টা করব।